স্যার, তুমি কি করো? Do you do. তুমি কি করেছিলে? Did you do. তুমি কি করবে? Will you do. তিনটা বাংলা একসাথে বলবো, আপনারা তিনটা ইংরেজি একসাথে বলবেন। তুমি কি করো, তুমি কি করেছিলে, তুমি কি করবে? Do you do, did you do, will you do. আচ্ছা, তুমি কি করছো? Are you doing. তুমি কি করছিলে? Were you doing. তুমি কি করতে থাকবে? Will you be doing. তিনটা বাংলা একসাথে বলবো, তিনটা ইংরেজি আপনারা একসাথে বলবেন। তুমি কি করছো, তুমি কি করছিলে, তুমি কি করতে থাকবে? Are you doing, were you doing, will you be doing. Great. তুমি কি করতে পারো? Can you do. তুমি কি করতে পারতে? Could you do. Great. তোমার কি করা উচিত? Should you do. একসাথে তিনটা বাংলায় বলবো, আপনারা তিনটা ইংরেজিতে বলবেন। তুমি কি করতে পারো, তুমি কি করতে পারতে, তোমার কি করা উচিত? Can you do, could you do, should you do. এবার আসেন, তোমাকে কি করতে হবে? Do you have to do. তোমাকে কি করতে হয়েছিল? Did you have to do. অদূর ভবিষ্যতে তোমাকে কি করতে হবে? Will you have to do. তিনটা বাংলায় বলবো আমি একসাথে, আপনারা তিনটা ইংরেজিতে বলবেন। তোমাকে কি করতে হবে, তোমাকে কি করতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কি করতে হবে? Do you have to do, did you have to do, will you have to do. এবার আসেন, তোমার কি করার কথা? Are you supposed to do. তোমার কি করার কথা ছিল? Were you supposed to do. তুমি কি করেছো? Have you done. তিনটা বাংলায় বলছি, আপনারা তিনটা ইংরেজিতে বলবেন। তোমার কি করার কথা, তোমার কি করার কথা ছিল, তুমি কি করেছো? Are you supposed to do, were you supposed to do, have you done. এখানে স্যার 15টা প্রশ্ন আছে। আজকে এই 15টা প্রশ্ন বলার একটা চ্যালেঞ্জ নেব। আপনারা বাংলায়ও জানেন তা, ইংরেজিতেও জানেন। এবার চলেন 15টা বাক্য, 15টা প্রশ্ন আমি একসাথে ইংরেজিতে বলছি। আমার পরে যাদের কাছে বই আছে আঙ্গুল দিয়ে ধরে ধরে বলবেন। Here I go. Do you do, did you do, will you do, are you doing, were you doing, will you be doing, can you do, could you do, should you do, do you have to do, did you have to do, will you have to do, are you supposed to do, were you supposed to do, have you done? Everybody, please come on. So আপনারা সবাই দেখে দেখে বলে ফেলেছেন। এবার এরকম ডু দিয়ে আপনি এটাকে দুইবার বলার চেষ্টা করবেন, রাইট? এখন আমরা সময় নিচ্ছি না, কারণ tomorrow we have another class. আমাদের আগামী দিন অর্থাৎ আগামীকালকে আরেকটা ক্লাস আছে, সেখানে এটার পারফরমেন্স নেব। এবার চলুন আমরা একটা নতুন ভার্ব নিচ্ছি। নতুন ভার্বটা হচ্ছে কি স্যার? গো। আচ্ছা, তুমি কি যাও? Do you go. তুমি কি গিয়েছিলে? Did you go. তুমি কি যাবে? Will you go. একসাথে, তুমি কি যাও, তুমি কি গিয়েছিলে, তুমি কি যাবে? গ্রেট। তুমি কি যাচ্ছ? Are you going. তুমি কি যাচ্ছিলে? Were you going. তুমি কি যেতে থাকবে? Will you be going. একসাথে, তুমি কি যাচ্ছ, তুমি কি যাচ্ছিলে, তুমি কি যেতে থাকবে?
Are you going? Were you going? Will you be going? আচ্ছা, তুমি কি যেতে পারো? Can you go? তুমি কি যেতে পারতে? Could you go? তোমার কি যাওয়া উচিত? Should you go? একসাথে, তুমি কি যেতে পারো, তুমি কি যেতে পারতে, তোমার কি যাওয়া উচিত? Can you go? Could you go? Should you go? আচ্ছা, তোমাকে কি যেতে হবে? Do you have to go? তোমাকে কি যেতে হয়েছিল? Did you have to go? অদূর ভবিষ্যতে তোমাকে কি যেতে হবে? Will you have to go? একসাথে, তোমাকে কি যেতে হবে, তোমাকে কি যেতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কি যেতে হবে? Do you have to go? Did you have to go? Will you have to go? তোমার কি যাওয়ার কথা? Are you supposed to go? তোমার কি যাওয়ার কথা ছিল? Were you supposed to go? আচ্ছা, তুমি কি গিয়েছো? Have you gone? একসাথে, তোমার কি যাওয়ার কথা, তোমার কি যাওয়ার কথা ছিল, তুমি কি গিয়েছো? Are you supposed to go? Were you supposed to go? Have you gone? আমি এই 15টা প্রশ্ন একসাথে বলবো। আপনারা যারা দেখছেন, যারা ক্লাসে আছেন, সবাই দেখে দেখে চটচট করে বলে ফেলবেন। বই থেকে আঙ্গুল দিয়ে ধরে ধরে পড়বেন। Here I go. Do you go? Did you go? Will you go? Are you going? Where are you going? Will you be going? Can you go? Could you go? Should you go? Do you have to go? Did you have to go? Will you have to go? Are you supposed to go? Where are you supposed to go? Have you gone? Everybody, come on, make sound. চটচট করে আপনাদেরকে বলে ফেলতে জানতে হবে। Yes and no? Yes. Our next verb is, আমাদের পরবর্তী ভার্বটা হচ্ছে কি স্যার? কাম। এবার আমি তিনটা তিনটা বলবো, আপনারা চটচট করে বলবেন, ঠিক আছে স্যার? এগুলো আমরা পড়িয়েছি আপনাদেরকে। Yes and no? বইতে আছে, চটচট করে বলবেন। আচ্ছা, তুমি কি আসো, তুমি কি এসেছিলে, তুমি কি আসবে? Do you come? Did you come? Will you come? তুমি কি আসছো, তুমি কি আসছিলে, তুমি কি আসতে থাকবে? Are you coming? Were you coming? Will you be coming? তুমি কি আসতে পারো, তুমি কি আসতে পারতে, তোমার কি আসা উচিত? Can you come? Could you come? Should you come? তোমাকে কি আসতে হবে, তোমাকে কি আসতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কি আসতে হবে? Do you have to come? Did you have to come? Will you have to come? আচ্ছা, তোমার কি আসার কথা, তোমার কি আসার কথা ছিল, তুমি কি এসেছো? Are you supposed to come? Were you supposed to come? Have you come? মিলিয়ে নেন আমি কিভাবে বলছি, আপনারা প্রত্যেকে বই থেকে ধরে ধরে অত্যন্ত মনোযোগের সাথে বলবেন। Do you come? Did you come? Will you come? Are you coming? Were you coming? Will you be coming? Can you come? Could you come? Should you come? Do you have to come? Did you have to come? Will you have to come? Are you supposed to come? Were you supposed to come? Have you come? Everybody, come on, let's say. Have you come? Everybody must try. প্রত্যেকে চেষ্টা করবেন। আপনাদের যাদের ছেলে মেয়েরা আমাদের কাছে পড়ে, আপনারা এটা এনশিওর করবেন বাসায় এভাবে পড়ছে কিনা। যদি না পড়ে তাহলে উপকার পাবে না। চলেন, তুমি কি শিখো, তুমি কি শিখেছিলে, তুমি কি শিখবে? তুমি কি শিখছো ছিলে, তুমি কি শিখছো, তুমি কি শিখছিলে, তুমি কি শিখতে থাকবে? তুমি কি শিখতে পারো, তুমি কি শিখতে পারতে, তোমার কি শেখা উচিত? তোমাকে কি শিখতে হবে, তোমাকে কি শিখতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কি শিখতে হবে?
তোমার কি শেখার কথা? তোমার কি শেখার কথা ছিল? তুমি কি শিখেছো? আমি বলছি, আপনারা মিলিয়ে নেন, আমার পরে আপনারা সবাই বলবেন। Do you learn? Did you learn? Will you learn? Are you learning? Were you learning? Will you be learning? Can you learn? Could you learn? Should you learn? Do you have to learn? Did you have to learn? Will you have to learn? Are you supposed to learn? Were you supposed to learn? Have you learned? Everybody, come on, make sound. Do you understand, sir? Do you understand? Do you understand? Okay. Here we have another verb, and the verb is what, sir? Wait. একসাথে চলেন আমরা শুরু করে দিই। তুমি কি অপেক্ষা করো? তুমি কি অপেক্ষা করেছিলে? তুমি কি অপেক্ষা করবে? Do you wait? Did you wait? Will you wait? তুমি কি অপেক্ষা করছো? তুমি কি অপেক্ষা করছিলে? তুমি কি অপেক্ষা করতে থাকবে? তুমি কি অপেক্ষা করতে পারো? তুমি কি অপেক্ষা করতে পারতে? তোমার কি অপেক্ষা করা উচিত? তোমাকে কি অপেক্ষা করতে হবে? তোমাকে কি অপেক্ষা করতে হয়েছিল? অদূর ভবিষ্যতে তোমাকে কি অপেক্ষা করতে হবে? তোমার কি অপেক্ষা করার কথা? তোমার কি অপেক্ষা করার কথা ছিল? তুমি কি অপেক্ষা করেছো? এবার আমি বলছি, আপনারা সবাই মিলিয়ে নেন। Do you wait? Did you wait? Will you wait? Are you waiting? Were you waiting? Will you be waiting? Can you wait? Could you wait? Should you wait? Do you have to wait? Did you have to wait? Will you have to wait? Are you supposed to wait? Were you supposed to wait? Have you waited? চটচট করে বলে ফেলেন তো দেখি। Have you waited? আপনি কি আমার জন্য অপেক্ষা করেছেন? Have you waited for me? সবাই বলেন, সবাই বলেন। আপনি কখন আমার জন্য অপেক্ষা করেছেন? When have you waited for me? আমি কিন্তু কালকে ইনশাআল্লাহ এখানে জিজ্ঞেস করবো, আপনারা চটচট চটচট করে আমার প্রশ্নগুলার ইংরেজিতে উত্তর দিয়ে দিবেন, রাইট? আমি বাংলায় প্রশ্নগুলো বলবো, আপনারা চটচট করে ইংরেজিতে অনুবাদ করে আমাকে শোনাবেন। Our next verb is what, sir? Try. তুমি কি ট্রাই করো? তুমি কি ট্রাই করেছিলে? তুমি কি ট্রাই করবে? তুমি কি ট্রাই করছো? তুমি কি ট্রাই করছিলে? তুমি কি ট্রাই করতে থাকবে? তুমি কি ট্রাই করতে পারো? তুমি কি ট্রাই করতে পারতে? তোমার কি ট্রাই করা উচিত? তোমাকে কি ট্রাই করতে হবে? তোমাকে কি ট্রাই করতে হয়েছিল? অদূর ভবিষ্যতে তোমাকে কি ট্রাই করতে হবে? তোমার কি ট্রাই করার কথা? তোমার কি ট্রাই করার কথা ছিল? তুমি কি ট্রাই করেছো? আমি বলছি, আপনারা মিলিয়ে নেন। Do you try? Did you try? Will you try? Are you trying? Were you trying? Will you be trying? Can you try? Could you try? Should you try? Do you have to try? Did you have to try? Will you have to try? Are you supposed to try? Were you supposed to try? Have you tried? দেখে দেখে সবাই বলে ফেলেন তো দেখি। Have you tried? Have you tried? So we have the next verb, and that is what, sir? Write. That is what, sir? Write. তুমি কি লিখো? তুমি কি লিখেছিলে? তুমি কি লিখবে? Do you write? Did you write? Will you write? তুমি কি লিখছো? তুমি কি লিখছিলে? তুমি কি লিখতে থাকবে?
Are you writing? Were you writing? Will you be writing? তুমি কি লিখতে পারো? তুমি কি লিখতে পারতে? তোমার কি লেখা উচিত? তোমাকে কি লিখতে হবে? তোমাকে কি লিখতে হয়েছিল? অদূর ভবিষ্যতে তোমাকে কি লিখতে হবে? আচ্ছা, তোমার কি লেখার কথা? তোমার কি লেখার কথা ছিল? তুমি কি লিখেছো? Are you supposed to write? Were you supposed to write? Have you written? আমি বলছি, আপনারা মিলিয়ে নেন, আঙ্গুল দিয়ে বই থেকে ধরে ধরে প্র্যাকটিস করবেন। Here I go. Do you write? Did you write? Will you write? Are you writing? Were you writing? Will you be writing? Can you write? Could you write? Should you write? Do you have to write? Did you have to write? Will you have to write? Are you supposed to write? Were you supposed to write? Have you written? চটচট করে বলে ফেলেন তো দেখে দেখে। সাউন্ড আছে? সাউন্ড আছে? Have you written? Have you written? তুমি কি লিখেছো? Have you written? সবাই বলেন। এখানে ডান দেবেন। তুমি কি করেছো? Have you done? কাম দেবেন। তুমি কি এসেছো? তুমি কি দেখেছো? Have you seen? আরেকবার বলেন। তুমি কি বুঝেছো? Have you understood? আরেকবার বলেন। তুমি কি ট্রাই করেছো? Have you tried? তুমি কি ফ্রাই করেছো? তুমি কি খেয়েছো? Have you eaten? তুমি কি প্র্যাকটিস করেছো? Thank you very much. আমাদের এবার পরবর্তী ভার্ব নিয়ে আসছি স্যার কি? রিড। কি নিয়ে আসছি স্যার? রিড। তুমি কি পড়ো? তুমি কি পড়েছিলে? তুমি কি পড়বে? তুমি কি পড়ছো? তুমি কি পড়ছিলে? তুমি কি পড়তে থাকবে? তুমি কি পড়তে পারো? তুমি কি পড়তে পারতে? তোমার কি পড়া উচিত? তোমাকে কি পড়তে হবে? তোমাকে কি পড়তে হয়েছিল? অদূর ভবিষ্যতে তোমাকে কি পড়তে হবে? The last pattern. তোমার কি পড়ার কথা? তোমার কি পড়ার কথা ছিল? তুমি কি পড়েছো? Have you read? কি হবে স্যার এখানে? Have you read? আমি বলছি, মিলিয়ে নেন। Do you read? Did you read? Will you read? Are you reading? Are you reading? Will you be reading? Can you read? Could you read? Should you read? Do you have to read? Did you have to read? Will you have to read? Are you supposed to read? Were you supposed to read? Have you read? দেখে দেখে বলে ফেলেন তো সবাই। Have you read? আমি কিন্তু জিজ্ঞেস করবো, এই যে আজকে আপনারা যে কয়জন সামনে এসেছেন, আমি বাংলা বলেছি বা আপনারা বাংলায় বলেছেন, বাকিরা ইংরেজিতে চটচট করে অনুবাদ করে দিয়েছেন, একইভাবে এগুলা আপনারা করবেন। এগুলাকে আমি আপনাদেরকে আলাদা আলাদা ভাবে পড়িয়েছি না? পড়িয়েছি কি পড়িয়ে নাই? Didn't I teach you so? Of course I taught you so, right? এখন আমাদেরকে কি করতে হবে? এই 15 জনের বাক্য প্রশ্ন আমাদেরকে ইনস্ট্যান্টলি বলার সক্ষমতা অর্জন করতে হবে। Do you understand, sir? Do you understand? আচ্ছা, তুমি কি বুঝো? তুমি কি বুঝেছিলে? তুমি কি বুঝবে? Do you understand? Did you understand? Will you understand? তুমি কি বুঝতে পারো? তুমি কি বুঝতে পারতে? তোমার কি বোঝা উচিত? তোমাকে কি বুঝতে হবে? তোমাকে কি বুঝতে হয়েছিল? অদূর ভবিষ্যতে তোমাকে কি বুঝতে হবে? তোমার কি বোঝার কথা? তোমার কি বোঝার কথা ছিল? তুমি কি বুঝেছো?
Are you supposed to understand? Were you supposed to understand? Have you understood? কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আন্ডারস্ট্যান্ডের ক্ষেত্রে কন্টিনিউয়াস ফর্মে কোনো বাক্য হবে না। Alright sir, do understand? Okay, চলেন আমাদের এরপরে কি আছে, বাক্য আছে, সেটা আমরা একটু দেখে নিই। এবার আমাদের বাক্য হচ্ছে যে কি, প্লে। প্লে নামক ভার্বটা দিয়ে আমরা শুরু করবো। তাহলে চটচট করে বলে ফেলি। তুমি কি খেলো, তুমি কি খেলেছিলে, তুমি কি খেলবে, তুমি কি খেলছো, তুমি কি খেলছিলে, তুমি কি খেলতে থাকবে, তুমি কি খেলতে পারো, তুমি কি খেলতে পারতে, তোমার কি খেলা উচিত, তোমাকে কি খেলতে হবে, তোমাকে কি খেলতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কি খেলতে হবে, তোমার কি খেলার কথা, তোমার কি খেলার কথা ছিল, তুমি কি খেলেছো, have you played. আমি বলছি আপনারা মিলিয়ে নেন, আঙ্গুল দিয়ে ধরে ধরে বই থেকে বলবেন। Do you play, did you play, will you play, are you playing, are you playing, will you be playing, can you play, could you play, should you play, do you have to play, did you have to play, will you have to play, are you supposed to play, were you supposed to play, have you played. দেখে দেখে সবাই চটচট করে বলে ফেলেন তো দেখি। Have you played, have you played. এবার কিভাবে বাক্যগুলো প্র্যাকটিস করবে সেরকম আমরা একজন স্টুডেন্টকে সামনে চাই যে আমাদেরকে চটচট করে বাক্যগুলো কি করতে পারবে, বলে দিতে পারবে। যাকে অনেকদিন ধরে সামনে আসে নাই। No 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 no, I'm not coming, I'm not coming. Okay, can you come? Come and take seat here, okay? You don't have to sit, just stand here. Zakia আপনাদেরকে শোনাবে, আপনারা জাকিয়ার মতো পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আমাদের নেক্সট বার যাচ্ছে। Zakia, could you please come fast? একটু দ্রুত আসতে হবে জাকিয়া। এবার আমরা কি নেবো স্যার? হেল্প নেবো। কি নেবো স্যার? হেল্প নেবো, ঠিক আছে? জাকিয়া আমাদের পাশে আছে, জাকিয়া আমাকে উত্তর দেবে। জাকিয়া না, সবাই উত্তর দেবে একসাথে। Zakia, can you please hold this, okay? তাহলে জাকিয়ার সাথে সাথে সবাই বলবেন। আচ্ছা, তুমি কি হেল্প করো, তুমি কি হেল্প করছিলে, তুমি কি হেল্প করবে?
Do you help? Did you help? Will you help?
সবাই বলবে, সবাই বলবে একসাথে বলে বলে।
Do you help? Did you help? Will you help?
তুমি কি হেল্প করছো, তুমি কি হেল্প করছিলে, তুমি কি হেল্প করতে থাকবে,
Are you helping? Were you helping? Will you be helping?
তুমি কি হেল্প করতে পারো, তুমি কি হেল্প করতে পারতে, তোমার কি হেল্প করা উচিত,
Can you help? Could you help? Should you help?
তোমাকে কি হেল্প করতে হবে, তোমাকে কি হেল্প করতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কি হেল্প করতে হবে,
Do you have to help? Did you have to help? Will you have to help?
তোমার কি হেল্প করার কথা, তোমার কি হেল্প করার কথা ছিল, তুমি কি হেল্প করেছো?
Are you supposed to help? Were you supposed to help? Have you helped?
আমি বলছি, আমার পরে জাকিয়া বলবে, ঠিক আমি যেভাবে বলছি সেভাবে। তাহলে আঙুল দিয়ে বই থেকে ধরে ধরে কিভাবে বলবেন? Here I go, follow me. Do you help? Did you help? Will you help? Are you helping? Are you helping? Will you be helping? Can you help? Could you help? Should you help? Do you have to help? Will you have to help? Will you have to help? Are you supposed to help? Are you supposed to help? Have you helped? সবাই দেখে দেখে চটচট করে বলে ফেলেন তো দেখে।
Do you help? Did you help? Will you help? Are you helping? Were you helping? Will you be helping? Can you help? Could you help? Should you help? Do you have to help? Did you have to help? Will you have to help? Are you supposed to help? Were you supposed to help? Have you helped?
এবার জাকিয়া দিকে দাঁড়াবে। জাকিয়া, আচ্ছা জাকিয়ার মুখে শুনি। জাকিয়া একটু দেখে দেখে বলে ফেলি তো দেখে।
Do you help? Did you help? Will you help? Are you helping? Were you helping? Will you be helping? Can you help? Could you help? Should you help? Do you have to help? Did you have to help? Will you have to help? Are you supposed to help? Were you supposed to help? Have you helped?
Have you help? তো জাকিয়া চেষ্টা করছে না দেখে বলার জন্য, দেখে দেখে বললেও আমরা আরো অনেক ভালো পারবো। চলেন আমরা এর পরের পার্টটা নিচ্ছি। পরের পার্টটা কি আছে চলেন আমরা একটু দেখে নিই। আমাদের পরবর্তী পার্টটা হচ্ছে, দেখি sir, let me show you the next part. Okay, তুমি কি দাও, তুমি কি দিয়েছিলে, তুমি কি দিবে,
Do you give? Did you give? Will you give?
তুমি কি দিচ্ছ, তুমি কি দিচ্ছিলে, তুমি কি দিতে থাকবে,
Are you giving? Will you be giving?
তুমি কি দিতে পারো, তুমি কি দিতে পারতে, তোমার কি দেওয়া আছে,
Can you give? Could you give? Should you give?
তোমাকে কি দিতে হবে, তোমাকে কি দিতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কি দিতে হবে।
Do you have to give? Did you have to give? Will you have to give?
আচ্ছা, তোমার কি দেওয়ার কথা, তোমার কি দেওয়ার কথা ছিল, তুমি কি দিয়েছো?
Are you supposed to give? Were you supposed to give? Have you given?
Have you given? আমি বলছি, আপনারা সবাই রিপিট করবেন এভাবে। Do you give, did you give, will you give, are you giving, were you giving, will you be giving, can you give, could you give, should you give, do you have to give, did you have to give, will you have to give, are you supposed to give, were you supposed to give, have you given? দেখে দেখে সবাই বলে ফেলুন তো দেখি।
Do you give? Did you give? Will you give? Are you giving? Were you giving? Will you be giving? Can you give? Could you give? Should you give? Do you have to give? Did you have to give? Will you have to give? Are you supposed to give? Were you supposed to give? Have you given?
Have you given? এবার আসেন আমাদের পরবর্তী ভার্বটা আমরা নিচ্ছি স্যার। Did নেবো নাকি আরো সহজ থেকে একটা ভার্ব দেবো স্যার? এবার আমরা সহজ থেকে একটা ভার্ব নিচ্ছি। ভার্বটা হচ্ছে কি স্যার? প্র্যাকটিস। কি নেবো স্যার? প্র্যাকটিস। এটা আমাদের লাস্ট ভার্ব হতে যাচ্ছে স্যার। চলেন শুরু করি। তুমি কি প্র্যাকটিস করো, তুমি কি প্র্যাকটিস করেছিলে, তুমি কি প্র্যাকটিস করবে,
Do you practice? Did you practice? Will you practice?
তুমি কি প্র্যাকটিস করছো, তুমি কি প্র্যাকটিস করছিলে, তুমি কি প্র্যাকটিস করতে থাকবে,
Are you practicing? Were you practicing? Will you be practicing?
তুমি কি প্র্যাকটিস করতে পারো, তুমি কি প্র্যাকটিস করতে পারতে, তোমার কি প্র্যাকটিস করা উচিত,
Can you practice? Could you practice? Should you practice?
তোমাকে কি প্র্যাকটিস করতে হবে, তোমাকে কি প্র্যাকটিস করতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কি প্র্যাকটিস করতে হবে,
Do you have to practice? Did you have to practice? Will you have to practice?
তোমার কি প্র্যাকটিস করার কথা, তোমার কি প্র্যাকটিস করার কথা ছিল, তুমি কি প্র্যাকটিস করেছো?
Are you supposed to practice? Were you supposed to practice? Have you practiced?
আমি বলছি আপনারা মিলিয়ে নেন, আমার পরে আপনারা আমার মতো করে বলার চেষ্টা করবেন, বই থেকে আঙুল দিয়ে ধরে ধরে। Here I go. Do you practice? Do you practice? Will you practice? Are you practicing? Are you practicing? Will you be practicing? Can you practice? Could you practice? Should you practice? Do you have to practice? Do you have to practice? Will you have to practice? Are you supposed to practice? Were you supposed to practice? Have you practiced? সবাই দেখে দেখে বলেন তো দেখি।
Do you practice? Did you practice? Will you practice? Are you practicing? Were you practicing? Will you be practicing? Can you practice? Could you practice? Should you practice? Do you have to practice? Did you have to practice? Will you have to practice? Are you supposed to practice? Were you supposed to practice? Have you practiced?
আচ্ছা, তুমি কি প্র্যাকটিস করেছো? Have you practiced?
Have you practiced?
আবার বলেন, তুমি কি প্র্যাকটিস করেছো?
Have you practiced? Where do you practice?
What have you practiced? আজকে তুমি কি প্র্যাকটিস করেছো?
Today, what practice today?
What have you practiced?
Today.
কেন তুমি প্র্যাকটিস করেছো?
How have you practiced today?
Why have you practiced? তুমি কিভাবে প্র্যাকটিস করেছো?
How have you practiced?
How have you practiced? তুমি কোথায় প্র্যাকটিস করেছো?
Where have you practiced?
Where have you practiced? আমরা পারবো? Okay sir, thank you very much. Can I have the microphone? Thank you Zakia for coming and joining me here today. Okay, এবার আমরা ক্লাসটাকে এখানে শেষ করতে চাই এই বলে, এখানে আমি কিন্তু পড়িয়েছি কতটা বাক্য স্যার? 15টা। But don't close your book sir, বইটা আমরা বন্ধ করব না। We have something left still, right? So আমরা এখানে আরো এখানে 15টা আছে, আরো 4টা বাক্য রয়ে গেছে। Can you check the rest of the sentence? 4টা নাকি 3টা আমি দেখি। এখানে আরো 4টা বাক্য রয়ে গেছে, রাইট? 4টা বাক্যগুলো আমরা একটু দেখে নিই। প্রথম বাক্যটা দেখেন, তোমার কি চেষ্টা করা উচিত ছিল?
আচ্ছা, আমরা প্রথমে 337-এ যাব স্যার। সবাই 337-এ যান, আর যারা দেখছে তাদেরকে আমরা একটু বিদায় দিয়ে দিই। Okay, can I have any book, sir? Any new book? Okay, I take a new book here. Okay, can I have the book, sir? Thank you very much, sir. Okay, here I go. আচ্ছা, আপনারা একটু দেখেন 337 নম্বর পৃষ্ঠাটা একটু চেক করেন, এখানে আরো তিনটা প্রশ্ন আছে, আমরা সেগুলো জানবো। এবার আপনারা যারা এতক্ষণ ধরে আমাকে দেখছেন, এই সবগুলো প্রশ্ন বা আমি যা কিছু এতক্ষণ পড়াচ্ছি সবগুলো আমাদের বইতে অত্যন্ত সুন্দরভাবে দেয়া আছে। এই বইটার নাম হচ্ছে যে সহজ পদ্ধতিতে ইংরেজি শেখার স্পোকেন ইংলিশ বই, রাইট? সহজ পদ্ধতিতে স্পোকেন ইংলিশ বইয়ের পেজেস হচ্ছে যে 360, 360। এই বইটার মূল্য 550 টাকা আমাদের প্রতিষ্ঠান থেকে যদি কিনে নিয়ে যান। আর কোরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি বইটা নিতে চান তাহলে বইয়ের মূল্য হচ্ছে 600 টাকা। সারা বাংলাদেশে সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বইটা পৌঁছে দিচ্ছি। যাদের প্রয়োজন হবে এখানে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা বইটা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা অনলাইনে এবং অফলাইনেও কিন্তু ইংরেজি শেখাই। যে কেউ যদি অনলাইনেও ইংরেজি শিখতে চান এই নাম্বারে যোগাযোগ করে তথ্য নিতে পারবেন। সো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী ক্লাসে। Thank you for watching this video. I'll catch you in the next video. Till then, আসসালামু আলাইকুম। এবার আপনাদের যাদের বই আছে, চলেন আমাদের এখানে একটা প্রশ্ন আছে স্যার। প্রথমটা কি, তোমার কি করা উচিত ছিল? Should you have done. সবাই একটু দেখেন তো, তোমার কি করা উচিত ছিল? Should you have done. এখানে ডানের জায়গায় গন বলবো। তোমার কি যাওয়া উচিত ছিল? তোমার কি আসা উচিত ছিল? তোমার কি চেষ্টা করা উচিত ছিল? তোমার কি প্র্যাকটিস করা উচিত ছিল? তোমার কি কল করা উচিত ছিল? Should you have call. আচ্ছা, এরপরে প্রশ্নটা কি বলেন তো দেখি স্যার, তোমার কি করতে ইচ্ছে করছে? Do you feel like doing. সবাই বলেন তো দেখি স্যার। তোমার কি ঘুমাতে ইচ্ছে করছে? Do you feel like sleeping. তোমার কি কান্না করতে ইচ্ছে করছে? Do you feel like crying. তোমার কি নাচতে ইচ্ছে করছে? Do you feel like dancing. ওখানে যাচ্ছ কেন, মরবে নাকি? তোমার কি মরতে ইচ্ছে করছে? Do you feel like dying. Again again. Uma, আমাকে খেয়ে ফেলবে নাকি? তুমি মনে হয় আমাকে খুন করবা। কিলিং মি। তোমার কি আমাকে খুন করতে ইচ্ছে করছে? Do you feel like killing me. আরেকবার বলে। এরপরে আমরা বলবো বিটিং মি, বিটিং মি। তোমার কি আমাকে মারতে ইচ্ছে করছে? Do you feel like beating me. Talking to me, talking to me. তোমার কি আমার সাথে কথা বলতে ইচ্ছে করছে? Do you feel like talking to me. Do you feel like talking to me. Watching TV. তোমার কি টিভি দেখতে ইচ্ছে করছে? এটাও আমরা পারলাম। এরপরে প্রশ্নটা কি আছে স্যার? ওকে, এরপর আছে হচ্ছে did you use to do. তুমি কি করতে বা তুমি কি করতে অভ্যস্ত ছিলে? Did you use to do. বলেন বলেন sir, did you use to do. আচ্ছা, তুমি কি যেতে? Did you use to go. সবাই বলেন। আচ্ছা, তুমি কি প্র্যাকটিস করতে? Did you use to practice. আচ্ছা, তুমি কি আইসক্রিম খেতে? Did you use to eat ice cream. কি বলবো sir? Did you use to eat ice cream. আচ্ছা, তুমি কি ইংরেজিতে কথা বলতে? Did you use to speak English. তুমি কি তোমার মাকে হেল্প করতে?
Did you use to help your mother? আচ্ছা, তুমি কি টিভি দেখতে? Did you use to watch TV? Did you use to watch TV? এরপরে আসেন, এরপরে আমাদের বাক্যটা কি আছে স্যার? দেখেন তো স্যার, কি আছে sir? Will you be able to do? কি আছে sir? Will you be able to do? তুমি কি করতে পারবে? Will you be able to do? এটা আমাদের লাস্ট প্যাটার্ন, ঠিক আছে? তুমি কি যেতে পারবে? Will you be able to go? তুমি কি আসতে পারবে? তুমি কি হেল্প করতে পারবে? তুমি কি ডান্স করতে পারবে? তুমি কি